বিসমিল্লাহির রহমানির রহিম।
ডাক্তারি পড়ায়,
দীর্ঘ মোটামুটি 15-20 দিন পরে আবার আপনাদের মাঝে আসলাম।
নার্সিং। না না না, নার্সিং
আমি রাজশাহী মেডিকেল হসপিটালে ভর্তি ছিলাম, 17 নম্বর মেডিসিন ওয়ার্ডে, 14 নম্বর মেডিসিন ওয়ার্ডে।
কিন্তু আপনাকে ডাক্তারি পড়াতে এখন থেকে আপনাকে টেক কেয়ারে থাকতে হবে।
তো আমি অসুস্থ আর কি, গুরুতর অসুস্থ। আমার জন্য দোয়া করবেন সবাই।
আপনার ওর কি ওই সায়েন্সের বায়োলজি এগুলো নিয়েছে?
আমি দোয়া প্রার্থী চাই, একজন দোয়া প্রার্থী। আমি আপনাদের কাছে কিছু নয়, আমার জন্য একটু দোয়া করবেন।
এই সাবজেক্টগুলো আপনার একটু প্রায়োরিটি নিতে হবে।
আর যদি আমার চলার মাঝে যদি কারো আঘাত লেগে থাকে তাহলে আমাকে আল্লাহর রাস্তায় ক্ষমা করে দিবেন।
আর একটু কোচিং টোচিং গুলো ঠিক মতো করাইতে হবে।
তো আজকে আমার সমসাময়িক বিষয় হচ্ছে 58।
তারপরে আপনার এসএসসিতে যাতে জিপিএ 5 পাই, দুটাতে 5 থাকতে হবে।
আর বিষয় হচ্ছে আমি সংস্কার নিয়ে কথা বলি।
আর খাওয়া পাওয়ার পর পরে হচ্ছে আপনার ওই মেডিকেল কোচিং, এই মেডিকেল কোচিং এর পড়াইতে
আমি সাংবাদিক সংস্কার নিয়ে আমি কিছু কথা বলবো। আর খুলনা বাগেরহাটের সাদ্দামের যে প্যারোলে যে জামিনটা জন্য আবেদন করছিল খুলনা ডিসি মহোদয়ের কাছে, উনি জামিনটা দেয়নি।
এবং বাড়িতে অন্তত 7-8 ঘন্টা যাতে রিডিং, কারণ ওর মধ্যে স্বপ্নটা ঢুকাই দিতে হবে যে তোমার ডাক্তারি পড়তে হবে, বুঝতে পেরেছেন?
2 ঘন্টা, 3 ঘন্টা, 5 ঘন্টা, 8 ঘন্টা, 10 ঘন্টা জামিন দেওয়ার মতো ক্ষমতা তার ছিল, কিন্তু দেয়নি।
তাহলে কিন্তু ওর স্পিডটা বেড়ে যাবে।
না দেওয়ার কারণে আজকে পরিবারটা
হ্যাঁ, এবং এটা এখন থেকেই কিন্তু অ্যাম্বিশনটা তৈরি করতে হবে।
মানে নষ্ট হয়ে গেল, মানে পরিবারটাই আউট হয়ে গেল। আচ্ছা, যাই হোক, আজকে আপনাদের মাঝে প্রায় 15-20 দিন পর আবার আসলাম। তো আমি যেটা বলতে চাই, সবসময় আমি সংস্কার নিয়ে কথা বলি। তো সংস্কার আসলে এমন একটা জিনিস, মেনটেনেন্স। আমরা যখন একটা ইন্ডাস্ট্রিজ পরিচালনা করছি, আমি রাজশাহী পলিটেকনিক ইনস্টিটিউটের মেকানিক্যাল ডিপার্টমেন্টের একজন ছাত্র। আমি
সব দিক দিয়ে লাভ করেছি না, সব দিক দিয়ে লাভ হয়েছে।
বাংলাঘাটে চাকরি করছি দীর্ঘদিন, তারপরে বিভিন্ন ইন্ডাস্ট্রিজে চাকরি করছি।
ওইটা না ওই আগে দিলেন
আসলে মেনটেনেন্সটা এমন একটা জিনিস যে মেনটেনেন্স যদি আপনি ভালোভাবে করতে পারেন না, তাহলে কিন্তু আপনার দেশ ভালোভাবে চলবে।
সব দিক দিয়ে একবারে চার্জে থাকে ভাই 2 দিন, না ঘাটলে 3 দিন পার হয়ে যায়।
আপনি যদি মেনটেনেন্স না করেন তাহলে মনে করেন আপনার দেশ
5,000
6,200, 6,000, 6,200।
এলোমেলো হয়ে যাবে। আসলে মেনটেনেন্স ক্ষমতা কিন্তু সবার থাকে
না, এত হওয়ার কথা না তো।
হ্যাঁ,
না, মেনটেনেন্স ক্ষমতা কিন্তু থাকে না।
ও না, কিনেছি
ব্যাটারি কত
ব্যাটারি মনে 5,000,
তো আপনার
লক্ষ দেবেন?
এখন একটা মানে আব্বা 2011 সালে মারা যাওয়ার পরে আমি একটা সাংবাদিকতার সঙ্গে জড়িত, বিভিন্ন সংগঠনের সঙ্গে আর কি জড়িত।
5,000, 6,200 টাকাতে কিনেছি না, 6 বছর।
তো আসলে সংগঠন করাটা মানুষের দরকার আছে, সংগঠন ছাড়া আসলে মানুষ চলতে পারে না। তো আমি যেটা দেখছি দেশের যে পরিস্থিতি, আসলে আমরা সাংবাদিকরা কেন ভয় পাচ্ছি এখন? আমরা কেন ভয় পাবো? সত্য কথা আমরা প্রচার করার জন্য কেন আমরা মার্ডার হব? আমার কাছে এটা প্রশ্ন, কেন মার্ডার হব?
আমাদের দেশ পরিচালনা করার জন্য যদি মানে একজন সৎ মানুষ থাকে,
কত হবে? 5,000 না? হুম।
একজন গরিবের বন্ধু থাকে, তাহলে দেশে কিন্তু কোনো অভাব অনটন, কোনো মারধর, ক্যাচাল সংশয় হবে না, ধর্ষণ হবে না। তবে এত বড় একটা দেশ আমাদের বাংলাদেশ, আমি বলতে চাচ্ছি না ক্রাইম সব দেশেই আছে, তবে ক্রাইমের মাত্রাটা একটু অতিরিক্ত হয়ে গেছে। এই ক্রাইমের মাত্রা যদি অতিরিক্ত হয়ে যায় তাহলে আমাদের রাষ্ট্রের যারা অভিভাবক আছেন তাদের কি ক্রাইমটা কি তাদের মাথায় পড়ছে না? তারা দেখছে না এই ক্রাইমগুলো কেন হচ্ছে? এগুলো ক্রাইমগুলো বন্ধ করতে হবে, মাত্রা কমাতে হবে। এত বড় একটা দেশ, ক্রাইম থাকতেই পারে, ক্রাইম থাকবেই। তো আজকে যে সাংবাদিকতার আমাদের মেন ভূমিকা, বাংলাদেশে চারটা স্তম্ভ আছে, চারটা স্তম্ভের মধ্যে আমাদের সাংবাদিকতা কিন্তু একটা স্তম্ভ। আমরা কিন্তু গাড়িতে ফ্ল্যাগ লাগাইতে পারি, কিন্তু আমাদেরকে লাগাইতে দেয় না, দিলে বিভিন্ন আইন দেখায়। আমরা তাদের সঙ্গে মানে পেরে উঠতে পারি না। কেন পারি না? তাদের হাতে ক্ষমতা, তারা ক্ষমতা যে কোনো মুহূর্তে একটা মানে কলম দিয়ে একটা সিগনেচার করে দিল, আবার 6 মাসের জেল হয়ে গেল।
পেলেন? কত দেখলেন? কত হয়?
তাহলে
5,000। 5,000।
তাহলে আমরা সাংবাদিক কোথায় যাব? আমরা কেন দালালি করব?
ইয়েগুলো বন্ধ করে দিন, ভাইব্রেশন গুলো, তাহলে আরো শুধু ইয়াতে ভাইব্রেশন সবটাতে না, শুধু ওই ব্যাকে আর ইয়াতে সার্চ করা।
আমরা কেন মানুষের সঠিক সংবাদ প্রচারের জন্য যদি আমাদেরকে রাতের অন্ধকারে যদি মার্ডার হতে হয়, তাহলে আমাদেরকে সাংবাদিকতা ছেড়ে দিতে হবে।
দেয় ভাই আমার ডাকে স্যার মানে।
তো ঠিক আছে, আজকে এ পর্যন্তই। সংস্কার নিয়ে আবার কথা বলবো। আল্লাহ হাফেজ।